আজকের এই ভিডিওটা সবার জন্য নয়, এটা তাদের জন্য যারা ভিড়ের মধ্যে থেকেও নিজেকে সবসময় আলাদা অনুভব করে। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন তুমি একা থাকতে এত ভয় পাও? কেন দু মিনিট চুপ করে বসে থাকলে তোমার হাত নিষ্পিস করে ফোনটা চেক করার জন্য? কারণ সমাজ তোমাকে ছোটবেলা থেকে শিখিয়েছে যে একা থাকা মানেই তুমি লুজার। তারা তোমাকে বুঝিয়েছে একা থাকা মানেই তোমার জীবনে কেউ নেই, তুমি ব্যর্থ, তুমি অসামাজিক। কিন্তু আজ আমি তোমাকে এমন এক ডার্ক সাইকোলজিক্যাল সত্যের মুখোমুখি দাঁড় করাবো যা তোমার পায়ের নিচের মাটি সরিয়ে দেবে। সমাজ তোমাকে মিথ্যা বলেছে। তারা চায় না তুমি একা থাকো, কারণ যখন তুমি একা থাকো তখন তুমি চিন্তা করতে শুরু করো, আর যে মানুষ চিন্তা করে তাকে চট করে নিয়ন্ত্রণ করা যায় না। ভিড় তোমাকে দুর্বল করে রাখে। লক্ষ্য করে দেখবে, যখন তুমি দশটা মানুষের সাথে আড্ডা দাও তখন তুমি তাদের মতো আচরণ করতে শুরু করো। তাদের গড়পড়তা চিন্তা, তাদের সস্তা জোকস, তাদের ছোট স্বপ্ন সব ভাইরাসের মতো তোমার মস্তিষ্কে ঢুকে যায়। তুমি নিজের অজান্তেই অ্যাভারেজ হয়ে যাও। নিকোলা টেসলা বলেছিলেন, মন যখন একা থাকে তখনই নতুন আইডিয়ার জন্ম হয়। ইতিহাসের দিকে তাকাও, নিউটন, আইনস্টাইন, গৌতম বুদ্ধ, স্বামী বিবেকানন্দ, যারা পৃথিবী বদলে দিয়েছেন, তারা প্রত্যেকে জীবনের একটা বড় সময় সম্পূর্ণ একা কাটিয়েছেন, যাকে আধুনিক ভাষায় বলা হয় Monk Mode. কিন্তু তোমার সমস্যা হল তুমি একাকিত্ব এবং নির্জনতার পার্থক্য বোঝো না। তুমি ভাবো একা থাকা মানেই নিঃসঙ্গতা বা লোনলিনেস। না ভাই, ভুল ভাবছ। লোনলিনেস হল যখন তুমি অন্যদের মিস করো আর কষ্ট পাও, অর্থাৎ তুমি ভিখারির মতো অন্যের সঙ্গ চাইছ। আর সলিটিউড বা নির্জনতা হল যখন তুমি নিজেকে খুঁজে পাও এবং নিজের সঙ্গ উপভোগ করো, তখন তুমি রাজার মতো আচরণ করো। আজকের দিনে একজন পুরুষের সবচেয়ে বড় সুপার পাওয়ার কোনো সিক্স প্যাক বডি নয়, বাবার রেখে যাওয়া টাকা নয়। তার সবচেয়ে বড় শক্তি হল একা একটা ঘরে দরজা বন্ধ করে বসে নিজের অস্থির মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। তুমি যদি নিজের চিন্তার সাথে মাত্র দশ মিনিট একা থাকতে না পারো, তবে তুমি আসলে নিজের মনের গোলাম, আর একজন গোলাম কখনো নিজের সাম্রাজ্য গড়ে তুলতে পারে না। তুমি হয়তো ভাবছ, কিন্তু মানুষ তো সামাজিক জীব, সবার সাথে মিশতে হয়। হ্যাঁ, মিশতে হয়, কিন্তু মনে রাখবে, বাঘও বনে থাকে, ভেড়াও বনে থাকে। পার্থক্য হল ভেড়া সবসময় পালের মধ্যে থাকে, কারণ সে একা হতে ভয় পায়, সে নিরাপত্তাহীনতায় ভোগে। আর বাঘ বাঘ একা চলে, কারণ বাঘ জানে তার শক্তি তার নিজের ভেতরে, অন্যের ভ্যালিডেশনের মধ্যে নয়। তোমার এই যে এত বন্ধু, এত আড্ডা, এত সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং, এসব আসলে এক ধরনের সস্তা নেশা বা ড্রাগ। তুমি নিজেকে নিজের কাছ থেকে লুকিয়ে রাখার জন্য এই ড্রাগ নিচ্ছ, পাছে নিজের ভিতরের শূন্যতা তোমাকে খেয়ে ফেলে।
আজ তোমাকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে। তুমি কি সারা জীবন সেই ভেড়ার পালের অংশ হয়ে থাকবে, নাকি বাঘের মতো একা চলার সাহস করবে? কারণ একা থাকার এই জার্নিটা মোটেও সহজ নয়, এটা ভয়ঙ্কর। যখন তুমি একা হও, তখন তোমার ভেতরের অন্ধকার বেরিয়ে আসে, তোমার সব ভয় সামনে এসে দাঁড়ায়।
তোমার ভেতরের সেই অন্ধকার তোমাকে গ্রাস করতে চাইবে, তোমাকে পালাতে বলবে। তোমার মস্তিষ্ক চিৎকার করে বলবে, ফোনটা হাতে নাও, কাউকে মেসেজ করো, টিভিটা অন করো। কারণ তোমার মস্তিষ্ক এই নীরবতাকে ভয় পায়। সে অভ্যস্ত হয়ে গেছে সস্তা ডোপামিনে। কিন্তু এখানেই আসল খেলা শুরু হয়। এটাই সেই যুদ্ধক্ষেত্র যেখানে ছেলেরা পুরুষে পরিণত হয়। যখন তুমি এই অস্বস্তি বা বোর্ডামকে সহ্য করে নিচ্ছ, তখন তুমি আসলে নিজের ব্রেনকে রিওয়্যার করছ। তুমি নিজেকে বোঝাচ্ছ যে তোমার সুখ বা আনন্দের জন্য বাইরের কারোর দরকার নেই। এটাকে বলা হয় ইমোশনাল ডিটক্স। ভাবো তো, তোমার যে বন্ধুটা ব্রেকআপ হওয়ার পর পাগলের মতো নেশা করে বা নতুন মেয়ে খোঁজে, সে আসলে কি করছে? সে পালাচ্ছে। সে নিজের মুখোমুখি হতে ভয় পাচ্ছে। কিন্তু তুমি তুমি পালাবে না। তুমি সেই আগুনের মধ্যে স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে। Monk Mode মানে সমাজ থেকে পালিয়ে হিমালয়ে চলে যাওয়া নয়। Monk Mode হল শহরের কোলাহলে থেকেও নিজের চারদিকে একটা অদৃশ্য দেওয়াল তুলে দেওয়া। এই সময়ে তুমি নিজেকে সম্পূর্ণ অদৃশ্য করে ফেলবে। No party, no hangout, no gossip. শুধু তুমি, তোমার কাজ আর তোমার শরীর চর্চা। প্রথম কয়েকদিন তোমার মনে হবে তুমি পাগল হয়ে যাচ্ছ, মনে হবে পৃথিবী তোমাকে ভুলে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করো, এই বিস্মৃতি তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। যখন কেউ তোমাকে দেখছে না, তখন তোমার উপর পারফর্ম করার কোনো চাপ নেই। তোমাকে আর নকল হাসি হাসতে হবে না, তোমাকে আর নকল কুল সাজার অভিনয় করতে হবে না। তখন তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের আসল রূপটা দেখতে পাবে। তুমি দেখতে পাবে তোমার দুর্বলতাগুলো কোথায়। তুমি বুঝতে পারবে এতদিন তুমি যা চেয়েছ তা আসলে তুমি চাওনি, সমাজ তোমাকে দিয়ে চাওয়ানো হয়েছে। এই যে আত্ম উপলব্ধি, এটা ভিড়ের মধ্যে কোনোদিন সম্ভব নয়। লোহাকে যেমন আগুনে পুড়িয়ে ইস্পাত তৈরি করতে হয়, তোমাকেও একাকিত্বের আগুনে পুড়ে নিজেকে নতুন করে গড়তে হবে। এটা একটা যন্ত্রণাদায়ক প্রক্রিয়া। পুরনো তুমি মরে যাবে আর এক নতুন তুমি জন্ম নেবে। কিন্তু সমস্যা হল, অধিকাংশ মানুষ এই মৃত্যুর ভয় পায়। তারা আজীবন ওই জং ধরা লোহার মতোই থেকে যায়, কখনো ধারালো তলোয়ার হতে পারে না।
যখন তুমি একা থাকো, তখন তোমার এনার্জি বা শক্তি লিক হওয়া বন্ধ হয়ে যায়। সাধারণ মানুষ তাদের সারাদিনের এনার্জি নষ্ট করে ফালতু তর্কে, লোকের সমালোচনা করে আর অন্যের অ্যাটেনশন পাওয়ার চেষ্টায়। কিন্তু মাঙ্ক মোডে থাকা মানুষটা একটা ড্যামের মতো, সে তার সব এনার্জি জমিয়ে রাখে, আর যখন সে সেই এনার্জি রিলিজ করে, তখন সেটা বিদ্যুতের মতো কাজ করে। তোমার ফোকাস তখন লেজারের মতো তীক্ষ্ণ হয়ে যাবে, যা অন্য দশটা মানুষের পক্ষে কল্পনা করাও অসম্ভব। তুমি তখন কনজিউমার নও, ক্রিয়েটার। তুমি তখন দুনিয়া দেখবে না, দুনিয়া গড়ার ব্লুপ্রিন্ট তৈরি করবে।
আগামী ছ মাস তুমি পৃথিবী থেকে গায়েব হয়ে যাও। এটাকে আমি বলি আন্ডারগ্রাউন্ড পিরিয়ড। এই সময়ে তুমি কোনো বিয়ে বাড়িতে যাবে না, কোনো অকারণ আড্ডার সময় নষ্ট করবে না। তোমার ফোনটা থাকবে do not disturb মোডে। তোমার একমাত্র কাজ হবে নিজেকে আপগ্রেড করা। তুমি জিমে যাও, শরীরটা লোহার মতো শক্ত করো, বই পড়ো, জ্ঞান অর্জন করো, কোনো একটা স্কিল শেখো যা তোমাকে টাকা এনে দেবে। যখন ছ মাস পর তুমি সেই গুহা থেকে বেরোবে, আমি গ্যারান্টি দিচ্ছি, তোমার পুরনো বন্ধুরা তোমাকে চিনতে পারবে না। তোমার হাঁটা চলায় একটা রাজকীয় ভাব চলে আসবে, তোমার চোখের দৃষ্টিতে এমন এক গভীরতা আসবে যা দেখে মানুষ সম্ভ্রম করবে। তুমি কথা বলবে কম, কিন্তু যা বলবে তা মানুষ মন্ত্রমুগ্ধের মতো শুনবে। এটাই হলো একা থাকার অলৌকিক ক্ষমতা। এটা তোমাকে এমন এক ম্যাগনেটিজম বা আকর্ষণ শক্তি দেয় যা টাকা দিয়ে কেনা যায় না। যখন তুমি কারো অ্যাটেনশন ভিক্ষা চাও না, তখন দুনিয়া উল্টো তোমার অ্যাটেনশন পাওয়ার জন্য লাইন দেয়। এটা এক অদ্ভুত প্যারাডক্স। তুমি যত মানুষের থেকে দূরে সরবে, মানুষ তত তোমার কাছে আসতে চাইবে, কারণ মানুষ তাকেই মূল্য দেয় যাকে সহজে পাওয়া যায় না। তুমি তখন আর অ্যাভেলেবল নও, তুমি তখন এক্সক্লুসিভ। কিন্তু সাবধান, এই রাস্তায় অনেক বাধা আসবে। যখন তুমি নিজেকে পরিবর্তন করতে শুরু করবে, তখন তোমার আশেপাশের মানুষরা ভয় পেয়ে যাবে। তারা তোমাকে টেনে নিচে নামানোর চেষ্টা করবে। তারা বলবে, তুই তো আগে এমন ছিলি না, তুই অহংকারী হয়ে গেছ। তাদের কথায় কান দিও না। মনে রাখবে, কাঁকড়ারা যেমন অন্য কাঁকড়াকে ঝুড়ি থেকে বের হতে দেয় না, অসফল মানুষরাও কাউকে সফল হতে দেখতে চায় না। তারা চায় তুমি তাদের মতোই ব্যর্থ থাকো, যাতে তাদের নিজেদের ব্যর্থতা চোখে না পড়ে। তাই নির্মম হও, নিজের সময়ের প্রতি নির্মম হও। যে মানুষটা তোমার লক্ষ্যের পথে বাধা, তাকে জীবন থেকে ছেঁটে ফেলতে এক মুহূর্ত দ্বিধা করো না। মায়া তোমাকে দুর্বল করবে, কিন্তু লক্ষ্য তোমাকে অমর করবে। একটা বাঘ যখন শিকার করে, সে নিঃশব্দে করে, সে গর্জন করে কেবল জয়ের পর। তুমিও তাই করো। নিজের প্ল্যান কাউকে বলো না, শুধু রেজাল্ট দিয়ে তাদের মুখ বন্ধ করে দাও।
শেষ কথাটি ভালো করে শোনো। পৃথিবীতে তুমি একা এসেছ, যাবেও একা। মাঝখানের এই সময়টায় কার হাত ধরার জন্য কেন এত আকুতি? নিজের হাত শক্ত করো, নিজেকে এমনভাবে তৈরি করো যেন দুনিয়া তোমাকে ইগনোর করতে না পারে। আজ রাতে বিছানায় শুয়ে নিজেকে প্রশ্ন করো, আমি কি ভিড়ের অংশ হব নাকি আমি ইতিহাস হব? চয়েস তোমার। যদি এই ভিডিওর কথাগুলো তোমার বুকে গিয়ে বিঁধে থাকে, তাহলে কমেন্টে লেখো I am alone, আর দেখাও সবাইকে যে তুমি সেই বিরল প্রজাতির মানুষ যে একা চলতে ভয় পায় না। কারণ মনে রাখবে, ভিড় তোমাকে নিরাপত্তা দিতে পারে, কিন্তু ভিড় তোমাকে কখনো রাজা বানাবে না। রাজা হতে হলে তোমাকে সেই সিংহাসনে একাই বসতে হবে।